Taarak Mehta ka Ooltah Chashmah.
জেঠা ভাই,
জেঠালাল,
কি কাণ্ড! স্বামী আমার আর মিস করছে এরা দুজন।
মা চলো।
জেঠালাল, দয়া বৌদিকে যেভাবেই হোক কন্ট্রোল করো দয়া করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি করছি, কিছু করছি।
ওনাকে বাচ্চাদের সাথে খেলতে দিও না ভাই।
ঠিক আছে ঠিক আছে।
না হলে আমরা কেউ শান্তিতে থাকতে পারবো না।
আরে দয়া, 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 দয়া,
টাপ্পুর বাবা, কি হয়েছে বলো?
দয়া, আমার এখন খুব ইচ্ছা করছে তোমার হাতের হালুয়া খেতে। হ্যাঁ, আমি এক্ষুনি খেতে চাই।
হ্যাঁ,
চলো চলো হালুয়া খাবো।
আইয়ো রামা, জেঠালাল তো দয়া বৌদিকে নিয়ে গেল।
চলো ভাই, এবার শান্তি।
হুম, আইডিয়া।
হি হা।
টাপ্পুর বাবা, আজকাল ইন্টারনেটে সব কিছু পাওয়া যায়, হালুয়া রেসিপিও।
হ্যাঁ মা একদম ঠিক কথা বলেছে।
তাহলে আজ তুমি আমাদের জন্য, মানে আমি বলতে চাইছি এই বাচ্চাদের জন্য আর আমার জন্য হালুয়া বানিও।
আমি হালুয়া বানাবো?
হ্যাঁ, ততক্ষণে আমরা খেলাটা শেষ করে নি আঙ্কেল।
হে হে, চলো আবার মজা করব।
না,
এ তো মুশকিল হয়ে গেল।
আইয়ো মুশকিল হয়ে গেল।
মা, তোমাকে সঠিক নিশানা করে ওই খেলনা গাধাটাকে মারতে হবে। তুমি তৈরি?
না দেখে নিশানা লাগানো তো আমার ডান হাতের খেলা, বুঝলে টাপ্পু?
চোখটা বেঁধে দে গোগি।
এ কোথায় সেই গাধা? আমি আসছি।
আন্টি এইদিকে।
না দয়া আন্টি, এদিকে।
মা তুমি আমার কথা শোনো, এখানে মারো।
দয়া, দয়া, আরে তুমি তোমার মেরে ভর্তা বানিয়ে দেবে।
টাপ্পুর বাবা, তুমি সামনে থেকে সরে যাও। লেগেছে?
গাধার গায়ে লাগেনি, যেটা আঙ্কেলের লেগেছে।
আচ্ছা, তুই এদিক থেকে কথা বলছিস, নিশ্চয়ই গাধাটা এখানেই আছে। আমি আসছি গাধা। লেগেছে?
না।
তুই না কেন বলছিস?
উনি জানতে চাইছেন তাই তো উত্তর দিচ্ছি।
ও নো, ভিড়ে আঙ্কেল তো এবার মাকেও ছাড়বে না।
এবার ঠিক আছে টাপ্পু।
আরে দেখ, আয়নাটা ভেঙে গেছে। কিন্তু উনি তো জানতেই পারবে না যে ওনার স্কুটার পড়ে গিয়েছিল।
আরে এটা কিসের শব্দ হলো? যাক বাদ দে, আজ তো গাধাটাকে মারবই মারবো। এ হ্যালো,
আরে মা দাঁড়াও।
আইয়ো,
দয়া আন্টি, হকি স্টিকটা ঘোরানো বন্ধ করো।
কেন, আমি কি গাধাটাকে মারতে পেরেছি?
আরে না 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 না, ওই ওরে বাবা রে, আরে I I ছাতা ছাতা ছাতা। দয়া বৌদি,
মা দাঁড়াও, লেগে গেছে।
আমি ঠিক নিশানায় মেরেছি তাই না?
হ্যাঁ,
হে মা, মা তারা, এসব কে করলো?
আইয়ো রামা।
ওয়ে জেঠা ভাই, তোমায় শুধু এসব কিছুর ক্ষতিপূরণ দিলেই হবে না,
তার সাথে দয়া বৌদিকে কন্ট্রোল করার পার্মানেন্ট সলিউশনও বের করতে হবে।
আরে আমার মতন গরিবকে তো একটু দয়া করো ভাই, ঘরে বাবা আর বাইরে দয়া।
আরে বীরু তো এখনো স্কুটারের হালটাই দেখেনি।
শোনো জেঠালাল, যতক্ষণ না তুমি ক্ষতিপূরণ দিচ্ছ আমরা কিন্তু তোমায় ছাড়বো না।
দয়া দয়া দয়া, দেখো তুমি কি করলে, বাচ্চাদের সাথে খেলতে খেলতে আমার পকেটটাই খালি করে দিলে।
আচ্ছা তাহলে আপনারা কি চান? সোসাইটির বাচ্চারা কি খেলাধুলা করবে না?
এই রে, বীরুও এসে পড়লো।
হ্যাঁ।
হে ভগবান, এসব কি করে হলো?
হায় রে আমার সখারাম! আরে আমার স্কুটার! সখারাম এ হতে পারে না। এটা কার কাজ শুনি? টাপ্পু!
আরে ভাই, এবারে টাপ্পু নয় রে, দয়া বৌদি পুরো সোসাইটিটাকে তছনছ করে দিয়েছে রে ভাই।
তোমার সমস্ত ক্ষতিপূরণ জেঠালালের কাছ থেকে নেবে।
দয়া, তোমার জন্য আমাকে আজকে কত কত শুনতে হচ্ছে। আজ তোমার একদিন কি আমার একদিন। চলো।
আগে পুরো সোসাইটিতে যা যা লোকসান হয়েছে তার ক্ষতিপূরণ দাও, তারপর ঘরে যেও।
হুম।
বন্ধুরা, আজ আমি আমার পিসির বাড়িতে নতুন একটা খেলা শিখেছি, খুব মজা হয়েছে। কিন্তু ওটা খেলার জন্য ছজন প্লেয়ার লাগে।
দয়া আন্টি, আর একটা গেম খেলা যাক।
টাপ্পুর বাবা, বাচ্চারা আমাকে ডাকছে, আমি ওদের সাথে আরেকটা গেম খেলে আসি। হ্যাঁ ঠিক আছে?
না দয়া বৌদি, আর না।
Taarak Mehta Ka Ooltah Chashmah.